ছদ্মবেশে সুধাকে শেষ করতে এসে ইমন নিজেই সুধার কাছে হাতে নাতে ধরা পড়ল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঠাম্মি সুধার হাতে দেশের বাড়ির চাবি দিয়ে বলে, তোমরা দেশের বাড়ি থেকে ঘুরে এসো, আর সুধা তোমাকেই কিন্তু খুঁজে বের করতে হবে আমাদের লক্ষ্মী প্রতিমার পাথর মূর্তি। সুধা বলে, ঠাম্মি আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ওই মূর্তি ঠিক খুঁজে বের করবই। তখন দেবাঞ্জনা মনে মনে ভাবে, ওই মূর্তি তো আমি চুরি করে সরিয়ে রেখেছি স্টোর রুমে আজ থেকে 20 বছর আগে, তুমি কোনো দিনও পাবে না সুধা। এরপর তেজ সুধা ও সবাই মিলে দেশের বাড়িতে যায়, এমনকি দেবাঞ্জনও যায় তার স্বার্থ সিদ্ধির জন্য। আর ইমন কাতলাকে নিয়ে যায় সুধাকে শেষ করতে। ইমন কাতলার সাথে চক্রান্ত করতে থাকে সুধার ক্ষতি করার জন্য। আর আচমকা দেবাঞ্জনের হাতে এসে পড়ে ঠাকুরের ত্রিশূল। এই ঘটনা দেখে সবাই চমকে যায়। আর সুধা কিন্তু বেশ বুঝতে পারে এই ত্রিশূলই হয়তো কোনো শুভ ইঙ্গিত দিয়েছে। এরপর সবাই মিলে যখন মজা করছে, আনন্দ করছে, তখন ইমন কাজের মেয়ের ছদ্মবেশে সুধার ড্রিঙ্কের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। আর ইমনের হাতের আঙুলের নখ ও ফোন দেখে চিরকুট ধরে ফেলে ইমনকে। চিরকুট বলে, আরে তোমার হাতে ফোন, এ তো পুরো লিটিল বেবির মতো। আর ধরা পড়ে যাওয়ার ভয়ে ইমন যখনই পালাতে যাবে করে, তখন সুধা ইমনকে হাতে নাতে ধরে ফেলে। সুধা বলে, তোমার ঘোমটাটা সরাও। সুধা ইমনের ঘাড় চেপে ঘোমটাটা সরিয়ে ফেলে। আর দেখে ইমন, সবাই তো চমকে ওঠে। সুধা বলে, ইমন ম্যাডাম আপনি এখানে? সুধা বলে, নিশ্চয়ই আমাদের আনন্দটাকে পণ্ড করতে আপনি এখানে এসেছেন, তাই না? তেজ বলে, ইমন আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধার ক্ষতি করতে এসে ইমন যেন নিজেই শায়েস্তা হয় সুধার কাছে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।